ওই জিনিসটা পছন্দ না যে মাকে কেন বেশি একটি চিরকুট তাতে লেখা আমি কাউকে খুশি রাখতে পারলাম না প্রশ্ন জাগে পুরুষ মানুষের সবচেয়ে বড় সফলতা কি বিসিএস পদ পদপদী টাকা পয়সা ক্ষমতা ভালোবাসা আমাদের সমাজে আজকাল যা চলছে তাতে হয়তো একটু মন খুলে কাদার মতো কাউকে পাশে পাওয়ায় পুরুষ মানুষের সবচেয়ে বড় সফলতা হয়ে উঠবে একদিন আটশো কোটি মানুষের দুনিয়ায় পুরুষ মানুষ কতটা একাকি তা বুঝতে একবার পলাশ সাহার গল্পটা দেখুন কি ভীষণ মেধাবে একবার সাব রেজিস্ট্রার দুইবার বিসিএস ক্যাডার হয়ে শেষ পর্যন্ত পুলিশ ক্যাডারের কর্মকর্তা হিসেবে ক্যারিয়ারে থিতু হয়েছিল পলাশ এরপর বিয়ে করলেন দেখে শুনে অনেকের জন্য যা স্বপ্ন একটা সুন্দর ক্যারিয়ার একটা জীবনসঙ্গিনী পলাশ সাহার সবটাই ছিল শুধু দিন শেষে ছিল না পলাশ সাহাকে বোঝার মতো কেউ পলাশ সবাইকে খুশি করে বাঁচতে চেয়েছিল মাও থাকবে বউও থাকবে জীবনে কাউকে ফেলে দেওয়া যাবে না সব পুরুষই হয়তো এমন সবাইকে খুশি করতে চায় কিন্তু পলাশের বউ ভিন্ন ঘরানার মায়ের সাথে বউয়ের বন্ধুত্ব হলো না পলাশও আর দেখাতে পারল না এই দুঃখ কাউকেই তাই তো নিজের অফিসে নিজের হাতে একটা বুলেট রক্তলাল দেহ নিস্তব্ধ সফলতা পেছনে পড়ে রইল দুনিয়াবি অর্জন বিসিএস ক্যাডার ফেলে যাওয়া টাকা স্বর্ণ আর স্বপ্ন রেখে যাওয়া সেই চিরকুটে পলাশ লিখেছিল বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে মায়ের দায়িত্ব দুই ভাইয়ের উপর তারা যেন মাকে ভালো রাখে বাদে যা আছে তা মায়ের জন্য হায় রে স্বর্ণ পলাশ দুনিয়া থেকে যেতে যেতেও মা আর বউকে খুশি রাখার উপায় বলে গেল চিরকুটে শুধু তাকে চিনল না কেউ বাংলাদেশের সমাজে অলিখিত এক নিয়ম যেন চেপে বসে আছে পুরুষের উপর পুরুষকে সব করতে হবে শত ভাগ ভালোবাসা দেখাতে হবে টাকা উপার্জন করতে হবে কারি কারি সবার চাহিদা পূরণ করতে হবে সবার কথা ভাবতে হবে সংসারের ভার বইতে হবে সবার মুখে হাসি ফোটাতে জীবন যৌবন শেষ করে দিতে হবে কিন্তু নিজের দুঃখ কাউকে বলা যাবে না পুরুষদের কষ্ট আর চোখে কান্না প্রকাশ করা যাবে না হজম করে নিতে হবে লুকিয়ে এভাবে স্যাক্রিফাইস করতে করতে মানসিকভাবে ভেঙে পড়তে হয় অনেককে কারণ পুরুষ সবাইকে খুশি রাখতে চাইলেও কিছু কিছু মহিলা শুধু ভাবতে শিখে যায় নিজের স্বার্থ পলাশের সংসারের গল্পটা দেখুন তার আগে দেখুন পলাশের জীবন কত স্বপ্নের মতো ছিল পলাশ মূলত কোটালীবাড়া থেকে এসএসসি ও এইচএসসি পাশ করেন পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগ থেকে অনার্স ও মাস্টার্স সম্পন্ন করেন পড়াশোনা শেষ করে রেজিস্টার পদে শুরু করেন কর্মজীবন এরপর বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক ছত্রিশতম বিসিএসএর শিক্ষা ক্যাডার এবং সাঁত্রিশতম বিসিএসএ পুলিশ ক্যাডারের সুপারিশপ্রাপ্ত হন দুই বছর আগে পলাশ ফরিদপুর শহরের বাসস্ট্যান্ড সংলগ্ন চৌধুরীপাড়ার বাসিন্দা সুস্মিতা সাহাকে বিয়ে করেন কিন্তু বিয়ের ছয় মাস পর থেকেই তাদের মধ্যে মনোমালিন্য দেখা দেয় মূলত বিয়ের পর চট্টগ্রামে তিনি তার স্ত্রী সুস্মিতা সাহা ও মা আরতি সাহাকে নিয়ে বসবাস করতেন পলাশ আসলে তার স্ত্রী ও মা দুজনকেই ভালোবাসত পলাশের মা সাহা পলাশের সঙ্গে চট্টগ্রামে থাকত বলে এটা পলাশের স্ত্রী মেনে নিতে পারত না সে সবসময় মাকে গ্রামের বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য পলাশকে চাপ প্রয়োগ করত পলাশ কিছুতেই মাকে বাড়িতে পাঠিয়ে দিতে চাইত না এ নিয়ে তাদের মধ্যে কলহ চলত পলাশের ভাই নন্দলাল সাহা গণমাধ্যমকে জানিয়েছেন বুধবার সকালে সামান্য বিষয় নিয়ে আমার মা আরতি সাহা ও ভাই পলাশ সাহার গায়ে হাত তোলে পলাশের স্ত্রী সুস্মিতা সাহা এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি আমার ভাই আর এ কারণেই আমার ভাই পলাশ সহা আত্মহত্যা করেছে বলে আমাদের ধারণা সংসার সুখের হয় রমণীর গুণে আবার সংসারে অনেক অশান্তির কেন্দ্রে থাকে নারীর অবাধ্য জেদ পলাশ খুব বেশি কিছু চায়নি শুধু মাকে প্রাপ্য সম্মান দিতে চেয়েছিলেন মাকে নিজের কাছে রেখে একটু স্বাচ্ছন্দ্যে থাকার সুযোগ করে দিতে চেয়েছিলেন কিন্তু পলাশের বউ পলাশকে ঠেলে দিল চির অশান্তির দুনিয়ায় পলাশ তাই নিজেকে দূরে সরিয়ে দিল পলাশের সবই ছিল কিন্তু শেষ পর্যন্ত তার ছিল না একটু মন খুলে কষ্ট ভাগ করার মানুষ এটাই হয়তো পুরুষ মানুষের নিয়তে অথবা নির্মম পরিণতে